দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
Hazra park Durgotsav, এটার পেছনে যে নামটা আছে যে পৌর কর্মচারী সার্বজনীন দুর্গাপূজা, সেই পুরো পৌর কর্মচারীরাই পুজোটাই করে। এই পুজো করার পেছনে একটা বিরাট ইতিহাস আছে, গৌরবের ইতিহাস। সেই ইতিহাসটা কি না, আপনারা জানেন যে যারা হরিজন মূলত তাদের বলা হয়, যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, তারা এই সমাজে কিছুটা ব্রাত্য ছিল। তাদেরকে ছোঁয়াও, মানে তারা কাজ করার সময় একটু ছুঁয়ে ফেললে রাগারাগি করতে পাবলিক চিৎকার করতে। নেতাজি সুভাষচন্দ্র বসু দেখলেন যে কর্পোরেশনের তো সব থেকে বেশি কর্মচারী হরিজন, এরা তাহলে এভাবে ব্রাত্য থেকে যাবে সমাজে, এদের দিয়েই পুজো করাতে হবে। তিনি ঠিক করলেন এবং সঙ্গে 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 সেটা বাস্তবায়িত হলো। আজ থেকে তিরাশি বছর আগে ভবানীপুরে এই পুজো প্রথম শুরু হয়েছিল, তার পরবর্তীকালে হাজরা পার্কে হচ্ছে। তা আমরা যতদিন আমি কর্পোরেশনের কর্মচারী ছিলাম, যতদিন পুজো করেছি আমরা এটাকে খুব বড় করে করতে পারিনি, একটা যা হোক করে পুজো করতাম। আমরা দেখলাম যে নতুন প্রজন্মের হাতে দিতে হবে, আমরা সেই পার পেরে উঠছি না, ব্যাকডেটে রয়েছি। আমরা সায়নদেবের নেতৃত্বে ওর যত বন্ধু বান্ধব আছে, সহকর্মী আছে, তাদের উপর তুলে দিই এবং কর্পোরেশনের হরিজনরাও তারা পুরোদমে এই পুজোর সঙ্গে যুক্ত হয়। আজকে তাই এই পুজোটা যেহেতু ইয়াং ব্যাচ নিয়েছে এবং কর্পোরেশনের যে ইয়াং জেনারেশন আছে তারা সকলে আছে এবং এই ওর সায়নদেবের ইয়াং জেনারেশন যারা আছে সবাই আছে, একসঙ্গে মিলে এই পুজোটাকে একটা উচ্চতায় নিয়ে যেতে পেরেছে, মানুষের কাছে আকর্ষণীয় করে তুলেছে। এবারে থিমটা হচ্ছে দৃষ্টিকোণ। দৃষ্টিকোণে আসল এর পেছনে যে বক্তব্যটা, যে জীবনের রং, জীবনের সর্বক্ষেত্রেই রং, এই রং ছাড়া বোধহয় মানুষ মানুষের জীবনটা ধূসর মরুভূমি হয়ে যেত। সেই রংটাকে ফুটিয়ে তুলবেন শিল্পী বিভিন্নভাবে। আমি আশা করবো যে তিনি একটু ছোট্ট করে যদি ব্যাখ্যা করে যান ভালো।
দাদা, দুর্গাপুজো নিয়ে বাংলায় এত ক্রেজ, মানুষের আবেগ মিশে রয়েছে, সেখানে দেখা যাচ্ছে বেঙ্গল ফাইলস, সেই সিনেমায় দেখানো হচ্ছে দুর্গা ঠাকুরের মূর্তি পোড়ানো হচ্ছে। এটাকে কিভাবে দেখছেন? এটা হয়েছে কখনো কলকাতায়?
না না, জীবনে কখনো হয়নি। যারা করছেন তারা পরিকল্পিতভাবে বাংলার যে সামাজিক অবস্থা এখন সেটাকে অশান্ত করতে চাইছেন, অশান্ত করতে চাইছেন, রক্তের বন্যা বয়ে যাক চাইছেন, এবং তার মধ্যে দিয়ে শুধুমাত্র একটা নিকৃষ্ট মানে স্বার্থ রক্ষা করা হবে, যে তার মধ্যে যে নির্বাচনে যাতে জয়লাভ করা যায়। এইরকম দেশের নেতা হতে পারে কোনো, আমাদের মতো গণতান্ত্রিক দেশে এরকম নেতা হতে পারে আমরা স্বপ্নেও ভাবতে পারি না। এটা একটা স্বৈরাচারী মানসিকতা এবং যে কোনো মূল্যে বাংলাকে দমন করতে হবে। যে বাংলা ভারতবর্ষের মানে গণজাগরণের নেতৃত্ব দিয়েছে যে বাংলা, সেই বাংলাকে যে কোনো মূল্যে ধ্বংস করতে হবে, এই উদ্দেশ্য নিয়ে এগুলো করছে।
এই সিনেমা ব্যান করার জন্য আপনারা কোনো রকমের আর্জি জানান?
ব্যান মানে আমরা এটা কোনো জায়গায় মানে চালু করতে দেবো না, কোনো জায়গায় দেখাতেও দেবো না। দেখে মানুষ গিয়ে প্রতিবাদ করে করতে দেয়নি, কারণ এর আফটার এফেক্ট যেটা যেটা যে করবে সে তো দেখিয়ে পালিয়ে যাবে, তারপর যে রক্তের বন্যা বইবে তার জন্য কে দায়িত্ব নেবে? সে দায়িত্ব নেবার মতো কেউ নেই। তারা বরং মুচকি হাসবে যে যার জন্য গিয়েছিলাম আগুন লাগাতে আগুন লাগিয়ে দিতে পেরেছি।
দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের যে সাংবাদিক বৈঠক, সেখানে বলা হয়েছে যে ভোট চুরির মতো ঘটনার কথা উল্লেখ করে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে।
আমি পরিষ্কার একটা কথা বলে দিচ্ছি যে যদি নির্বাচন কমিশন নিরপেক্ষ প্রতিষ্ঠান হয়, নিরপেক্ষ মানে কনস্টিটিউশনাল বডি হয়, তাহলে তার কলিজায় যদি এই জোর থাকে, সে আজকে বলুক সারা ভারতবর্ষে করবো আমরা একই সঙ্গে। একটা কাজ নির্বাচন কমিশন একটা রাজ্যের জন্য করতে পারে না, কি দুটো রাজ্যের জন্য করতে পারে না। নির্বাচন কমিশন সারা দেশের নির্বাচন কমিশন আজকে বলুক তারা সারা দেশে করবো। আর আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, একজন মানুষ যার যে নাগরিক, সে নাগরিকের নাম যদি কোথাও বাদ যায় তাহলে আমরা বুঝে নেবো ইলেকশন কমিশনকে।
কমিশনের কমিশনের কাঁধে বন্দুক রেখে রাজনীতি করা হচ্ছে, এমনটা নির্বাচন কমিশনের বৈঠকে, জাতীয় নির্বাচন কমিশনের বৈঠকে বলা হচ্ছে।
হ্যাঁ, তো নির্বাচন কমিশনের কাঁধে হাত রেখে নয়, ভারতবর্ষের প্রত্যেকটা কনস্টিটিউশনাল বডিকেই কাজে লাগাচ্ছে কেন্দ্রীয় সরকার, এবং এটাকে বলা হয় একটা স্বৈরাচারী ট্রেন, একটা স্বৈরাচারী ট্রেন। এমনকি জজ সাহেব, যে জজ সাহেব জজ সাহেব ওনার বিরুদ্ধে রায় দিয়েছিলেন ওনার মানে সিদ্ধান্তের বিরুদ্ধে, আর বাড়িতে চলে গেলেন পরের দিন পুজো পুজোর জন্য, কোনোদিন যাননি। প্রধানমন্ত্রী হওয়ার পর কোনোদিন যাননি, কিন্তু সেইবারই গেলেন যখন জজ তার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে রায় দিলেন, তারপরে তার বাড়িতে পুজো চলে গেলেন। এগুলো কি বোঝায় আমরা বুঝতে পারি না। সাধারণ মানুষ এত বোকা।